এজন্যই তো হাদিসে আছে যে জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরে দুনিয়ার কোনো সাবজেক্ট নিয়ে তাদের কোনো আফসোস থাকবে না, কোনো আক্ষেপ হবে না। জান্নাতীদের আক্ষেপ হবে শুধু দুনিয়ার ওই সময়টুকু নিয়ে, যেই সময়টুকু আল্লাহ তাআলা জিকির আজকার ছাড়া কাটিয়েছে। তিরমিজি শরীফের দুই হাজার তিনশো আটত্রিশ নম্বর হাদিস, এই হাদিস বর্ণনাকারী সাহাবীর নামও মুআয বিন জাবাল। আল্লাহ রাসূল বলেন, লাইসা তাহাসসারু আহলুল জান্নাতি ইল্লা আলা সাআতিন, হ্যাঁ ইল্লা আলা সাআতিন আলা ইল্লা আলা সাআতিন মাররাত, যে মানুষ জান্নাতে ঢোকার পরে, জান্নাতে যাওয়ার পরে মানুষের কোনো বিষয়ে আক্ষেপ আর আফসোস হবে না। আক্ষেপ আর আফসোস হবে দুনিয়ার ওই সময়টুকু নিয়ে, যেই সময়টুকু রবের জিকির আজকার ছাড়া কাটাইছে, রবের জিকির আজকার ছাড়া কাটাইছে। তাহলে জবানের একটা কথা আমার মর্যাদা বাড়ায় দেয়, আবার জবানের একটা কথা আমাকে জাহান্নাম পর্যন্ত নিয়ে যায়। মিশকাত শরীফের চার হাজার নয়শত ছিয়াশি নম্বর হাদিস, এই হাদিস বর্ণনাকারী সাহাবীর নাম আবু হুরায়রা। তিনি বলেন, জাআ রাজুলুন ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি আল্লাহ রাসূল রাসূলের কাছে আগমন করলেন। এরপরে এই লোকটা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না ফুলানাতান তুযকারু মিন কাসরাতি সালাতিহা ওয়া সিয়ামিহা ওয়া সাদকাতিহা। আল্লাহ রাসূল, একজন মহিলা সম্পর্কে মানুষের মুখে মুখে খুব জনশ্রুতি আছে যে এই মহিলা খুব বেশি নামাজ পড়ে। আল্লাহ রসুলকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, যে একজন মহিলা সম্পর্কে জনশ্রুতি আছে মিন কাসরাতি সালাতিহা ও সিয়ামিহা ও সাদকাতিহা, এই মহিলা খুব বেশি বেশি নামাজ পড়ে, মহিলা সারা বছর রোজা রাখে, এবং এই মহিলা এই মহিলা খুব বিপুল পরিমাণে আল্লাহ রাহে দান খয়রাত করে। তবে আল্লাহ নবী, এই মহিলার মধ্যে একটা মাত্র সমস্যা আছে। সমস্যাটা হলো গায়রা আন্নাহা তুজি জিরানাহা বিলিসানিহা। আল্লাহ নবী, এই মহিলা তার জবান নামক মরণ অস্ত্রের মাধ্যমে তার প্রতিবেশীকে কষ্ট দেয়। সমস্যা কয়টা? একটা, তার জবান নামক মরণ অস্ত্রের মাধ্যমে তার প্রতিবেশীকে কষ্ট দেয়। আল্লাহ রাসূল বললেন, হিয়া ফিন্নার, এই মহিলা জাহান্নামী। ক্বালা ইয়া রাসূলুল্লাহ, এরপরে এই লোকটা আল্লাহ রসুলের কাছে আরেকজন মহিলা সম্পর্কে নবীকে বললেন, ফাইন্না ফুলানাতান তুযকারু ইল্লাতু সাদকাতিহা ও সিয়ামিহা ও সালাতিহা।
এই সাহাবী আল্লাহর নবীকে বলতেছে, ওগো আল্লাহর নবী, আরেকজন মহিলা সম্পর্কে খুব জনশ্রুতি আছে, এই মহিলা খুব বেশি নামাজ পড়ে না, এই মহিলা খুব বেশি রোজা রাখে না, নামাজ খুব কম পড়ে, রোজাও খুব কম রাখে, দান খয়রাতও খুব কম করে। ওয়াইন্নাহা তাসাদ্দাকু বিল আকওয়ারি মিনাল আকিতি, শুধুমাত্র কেবলমাত্র কয়েকটা কয়েক টুকরো পনির এই মহিলা আল্লাহ রাস্তায় দান করে। মহিলা নামাজ বেশি পড়ে না, রোজাও বেশি রাখে না, দান খয়রাত খুব কম করে। ওয়াইন্নাহা তাসাদ্দাকু বিল আকওয়ারি মিনাল আকিতি, তবে আল্লাহ রাসূল এই মহিলা শুধুমাত্র কেবলমাত্র কয়েক টুকরো পনির আল্লাহ রাহে ব্যয় করে। তবে আল্লাহ নবী এই মহিলার মধ্যে আমল কম হলো, মহিলার হায়াতে ইবাদত কম হলো, এই মহিলার মধ্যে ভালো একটা গুণ আছে। আর ভালো ওই গুণটা হলো ওয়ালা তুজি জিরানাহা বিলিসানিহা। আল্লাহ নবী এই মহিলা তার জবান নামক বড় অস্ত্রের মাধ্যমে তার প্রতিবেশীকে কষ্ট দেয়। আল্লাহ রাসূল বললেন হিয়া ফিল জান্নাত, তাহলে এই মহিলা কি জান্নাত। তাহলে এই হাদিস থেকে আমরা কি বুঝলাম? একজন মহিলা তার জিন্দেগি পার করছে বন্দিগি করে, কি জিন্দেগি পার করছে বন্দি করে, সমস্যা শুধু কয়টা, জবাবকে সামলাইতে পারে না। এজন্য আল্লাহ নবী বলেন এই মহিলাকে জাহান্নাম। আর আরেকজন মহিলা গোটা জিন্দেগি বন্দিগির মাধ্যমে পার করে নেই, মহিলা ইবাদত বন্দিগি খুব কম করছে, তবে মহিলার মধ্যে একটা ভালো গুণ ছিল, আর ওই ভালো গুণটা হলো এই মহিলা তার জবান নামক বড় অস্ত্রের মাধ্যমে তার প্রতিবেশী কখন কি দেয় নাই, কষ্ট দেয়। এজন্য আমাদের সমাজে এমন মানুষ পাওয়া যায় যে মানুষের মন্দ কাজ থেকে আমরা নিজেদেরকে নিরাপদ মনে করতে পারি। সমাজে এমন মানুষ আছে না নাই? আমি এই সমাজের কথা বলতেছি, বাংলাদেশের বিভিন্ন সমাজ আছে, সমাজ ব্যবস্থা আছে, দেশে আছে, দেশের বাইরে আছে। কেউ আবার মার্ক করবেন না যে আমি আপনার কথা বলতেছি, আমি হাদিস থেকে কথা বলতেছি। আমার কথা যদি, হাদিসের কথা যদি কারো ক্যারেক্টারের সাথে মিলে যায়, আমার তো কিছু করার নেই, না কিছু করার আছে?
না।
আপনি চুরি করেন, ফর এক্সাম্পল আমি চুরের বিরুদ্ধে কোরআন হাদিস দিয়ে বয়ান করলাম, আর আপনি কি আমাকে দোষ দিতে পারবেন?
না।
আপনি কি মনে করতে পারবেন হুজুর মনে আমার টার্গেট করে কথা বলছে?
না।
যাই হোক, তো আমাদের সমাজে, অনেক সমাজে, সব সমাজে না, অনেক সমাজে এমন মানুষ থাকে যে মানুষের এই জবান নামক বড় অস্ত্রের মাধ্যমে তার প্রতিবেশী নিজেকে সালামত মনে করে, নিরাপদ মনে করে। যে মানুষটা সমাজে ঢুকলে মানুষের মধ্যে একটা প্রেশার কাজ করতে থাকে, কথা ঠিক না বেঠিক? যে সমাজটা, যেই লোকটার মন্দ কাজ থেকে মানুষ নিজেদেরকে নিরাপদ মনে করে না, আমরা ভালো মানুষ কাদেরকে মনে করব? তিরমিজি শরীফের দুই হাজার দুইশত ছয় তিন তেষট্টি নম্বর হাদিস। আল্লাহ রসুলের কাছে আল্লাহ রসুল আন্না রসুল আল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াকাফা আলা নাসিন জুলুসিন, একবার আল্লাহ রসুল কতিপয় উপবিষ্ট সাহাবায়ে কেরামদের কাছে এসে দাঁড়াইলেন। এবার আল্লাহ রসুল বললেন, ফাকালা আলা উখবিরুকুম বিখাইরিকুম মিন শাররিকুম, আমার সাহাবীরা আজকে আমি কি তোমাদেরকে বলবো না যে তোমাদের মধ্যে হতে কে ভালো কে খারাপ, এটাকে আমি বলবো না? ফাসাকাতু, রাবি বলেন এ কথা শোনার পরে সাহাবায়ে কেরাম নীরব হয়ে গেছে, প্রতি উত্তর করেন না, জবাব দিচ্ছেন না, সবাই নীরব হয়ে গেছে। আমি যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আমি আজকে বয়ানের মধ্যে বলবো আজ আমরা আমরা যারা উপস্থিত আছি এদের মধ্যে কে ভালো আর কে খারাপ? আমরা যারা খারাপ আছি, আমার মতো যারা খারাপ আছে তারা টেনশনে পড়ে যাবেন না, না জানি হুজুর আজকে আমার বিষয়গুলো কি করে দেয়, বলে দেয়। তো সাহাবায়ে কেরাম কিংকর্তব্য বিমূঢ় হয়ে ফাসাকাতু, তারা নীরব হয়ে গেছে, চুপ হয়ে গেছে। ফাকালা সালাসা মাররাতিন, এই কথাটা আল্লাহ নবী তিনবার বললেন, আলা উখবিরুকুম বিখাইরিকুম মিন শাররিকুম, আমার সাহাবীরা আমি কি বলবো না তোমাদের মধ্যে কে ভালো কে খারাপ? ফাকালা রাজুলুন বালা ইয়া রাসূলুল্লাহ, জৈন সাহাবা বললেন, হে আল্লাহ নবী আপনি আমাদেরকে বলেন, আপনি আমাদেরকে বলেন, আখবিরিনা বিখাইরিনা মিন শাররিনা, আমাদের মধ্যে কারা ভালো, এই ভালো লোকগুলাদেরকে খারাপ লোকদের থেকে আপনি আলাদা করে দেন, চিহ্নিত করে দেন। আল্লাহ রাসূল বললেন, খায়রুকুম মা ইউরজা খায়রুহু ওয়া ইউমানু শাররুহু, আমার সাহাবীরা শোনো, তোমাদের মধ্যে ভালো হলো ওই ব্যক্তি যেই ব্যক্তির ব্যাপারে, যেই ব্যক্তির ভালো কাজের ব্যাপারে তোমরা আশা রাখতে পারো, ওয়া ইউমানু শাররুহু, এবং তার মন্দ কাজের ব্যাপারে তোমরা নিরাপত্তারও কি আশা রাখতে পারো। ঠিক আছে, মন্দ কাজ থেকে নিরাপত্তার আশা কি রাখতে পারো, এ হলো কি ভালো লোক। তাহলে নবীজির দৃষ্টিতে ভালো কারা? যদি সমাজে এমন মানুষ থাকে যে আমার সমাজে এই লোকটা যদি থাকে, এই লোকটা যদি বসবাস করে, আমার কোনো ক্ষতিও হবে না, এই লোকটার কারণে আমার কোনো কি হবে না, সমস্যাও কি হবে না, ভালো ছাড়া খারাপ কিছু হবে না। নবীজির ভাষায় এই লোকটা কি মানুষ? ভালো মানুষ। কি মানুষ? ভালো মানুষ। আর খারাপকে ওয়া শাররুকুম মান লা ইরজা খায়রুহু ওয়ালা ইউমানু শাররুহু। আল্লাহ রাসূল বলেন, আর তোমাদের মধ্য হতে খারাপ হলো ওই মানুষটা যেই মানুষটার কাছ থেকে ভালো কাজের আশা করা যায় না, ওয়ালা ইউমানু শাররুহু, এবং যেই মানুষটার মন্দ কাজ থেকে নিরাপত্তারও আশা করা যায় না। বুঝে থাকলে বলবেন, আমাদের সমাজগুলোতে এমন দুই একজন ভাইরাস থাকে কি থাকে না, যে একটা মানুষ পুরো সমাজটাকে আপনার নষ্ট করে রাখে। কথা বলতে হবে ঠিক না বেঠিক? একটা মানুষ, অনলি ওয়ান, শুধু একটা মানুষ, এই মানুষটার ধান্দাই হলো কিভাবে আপনাকে পেরেশানিতে রাখা যায়। এই মানুষটার ধান্দা হলো আপনার মাধ্যমে কত ভালো ভালো কাজ হইতেছে কোনোদিন আলোচনা করবে না, আর সামান্য একটু উনিশ থেকে বিশ হয়ে গেছে আপনার সমালোচনা পুরো দেশের মধ্যে ছড়ায়। এমন লোক সমাজ আছে না নাই?
আছে।
আবার এই কথা বললে বলবে হুজুর অহংকার, এর হক কথা না, কথা বলে না। আমি কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলি
না।
এই যে কিছু কথা বললাম, এটা যদি কারোর সাথে মিলে যায় সে আমার কি মনে করেন? আর সে খারাপ মনে করলে আমার কোনো আসে যায়? আর বুঝে থাকলে বলবে, কোন সমাজের সমস্ত মানুষ আপনাকে ভালো বলে, কিন্তু আল্লাহ আপনাকে খারাপ বলে, এই ভালো বলার কোনো দাম আছে?
না।
আর সমাজের সবাই আপনাকে ভালো বলে, কিন্তু আল্লাহ আপনাকে ভালো মনে করে না, কি লাভ হবে কোনো?
না।
কথা বুঝাচ্ছে? এজন্য আমাদের সাহেব একটা কথা বলতেন যে লোকে কি বললো দেখার বিষয় না, তুমি যে কাজটা করতেছো এই কাজের ব্যাপারে তোমার রব কি বলতেছে সেটা হলো কি দেখার বিষয়, সেটা হচ্ছে দেখার বিষয়। তাহলে আমাদেরকে সচেতন হতে হবে আমার এই জবান নামক মরণ অস্ত্রের মাধ্যমে আমার প্রতিবেশী যেন কিনা পায়, কষ্ট না পায়, আমার কাছ থেকে মানুষ যেন ভালো কিছুর আশা রাখতে পারে, আমার অনিষ্টতা থেকে এবং মন্দ কাজ থেকে মানুষ যেন নিজেদেরকে সালামত মনে করতে পারে, নিরাপদ মনে করতে পারে। আমাদেরকে এই গুণ অর্জন করতে হবে। এই জবান আমাদেরকে সামলাইতে হবে। কথা বোঝা যাচ্ছে? জবান আমাদেরকে সামলাইতে হবে। আরেকটা বিষয় হলো আমরা কথা কম বলবো। কথা কি? জবান তখন সামলাইতে পারবেন যখন কথা কি বলবেন? কম বলবেন। মান কাসুরা লুগাতু কাসুরা গলাতু, কথা বেশি গুনাহ কি বেশি। আমরা কথা কম বলবো, কথা শুনবো বেশি। সবাই বলেন, কথা কম বলবো না বেশি বলবো? শুনবো কম না বেশি? বেশি। কেন? আপনার জবান আল্লাহ কয়টা দিছে আর কান দিছে কয়টা? কান দিছে দুইটা, এর মানে হলো শুনবেন কয়টা? দুইটা। আর জবান দিছে একটা, এর মানে বলবেন কয়টা? একটা। কিন্তু আমাদের অবস্থা হলো কি, আমরা বলতে চাই কিন্তু কি করতে চাই না। বিশেষ করে আমরা যারা আলেম ওলামারা আছি, আমরা শুধু নিজেই বয়ান করতে চাই কিন্তু আইন বয়ান কি করতে চাই না।
কথা বোঝেন না? আমরা কি করতে চাই না? আমরা শুধু নিজেই বলতে চাই, কিন্তু আরেকজনের কথা আমরা কি করতে চাই না, শুনতে চাই না। আবার মাশাআল্লাহ কিছু আলেম আছে, তাদের থেকে জুনিয়র পারসন কথা বললো এক ধ্যানে কথা শুনে। ইভেন একজন সাধারণ মানুষ কথা বললো, তারপরে কি কথা বলে না? সাধারণ মানুষ কথা বললো এক ধ্যানে শুনে। কারণ সাধারণ মানুষের কথা থেকে আল্লাহ দামি কথা কি করে দিতে পারে, বের করে দিতে পারে। এটা শোনার মধ্যে কি আছে? ফায়দা আছে। তাহলে আমরা শুনবো কম, আমরা দুইটা কথা শোনার পরে উত্তর দেবো কয়টা? একটা। কথা বলবো কম, শুনবো অনেক কি বেশি। আমাদের এক বুজুর্গ ছিলেন খাজা বাকিবিল্লাহ রহমতুল্লাহ আলাইহি। এই বুজুর্গ একটা অভ্যাস ছিল, তিনি কথা খুব কম বলতেন, রিজার্ভ টাইপের ছিলেন, কথা খুব কম বলতেন। এই বুজুর্গের কাছে এক লোক আসছে, তা আসার পরে বলতো, হযরতজি আমাকে কিছু উপদেশ করে, কিছু নসিহত করে। আগেকার মানুষ রসুলের জামানায় যেমন সাহাবায়ে কেরাম উপদেশ চাইতো কার কাছে গিয়া? নবীর কাছে। ওই আকবিরনি বিআমালি ইদখিলুনিল জান্নাহ ওই বা ইদনানি না, আমাকে আমল বাতায় দেন যে আমল আমাকে জান্নাতে বসাবে, জান্নাতে মুক্ত করবে, এটা বলতো। আর সোনালী যুগের মানুষও আলেমদের কাছে গিয়ে এটা বলতো, নসিহত করেন, কি করেন? উপদেশ করেন, নসিহত করেন। অবশ্য এই জামানা এখন এমন লোক খুঁজে পাওয়া যায় না, ছাত্র খুঁজে পাওয়া যায় আর না সাধারণ মানুষ খুঁজে পাওয়া যায়। একজন মানুষও আসে না কোন আলেমের কাছে হযরত আমাকে একটা কি করেন, নসিহত করেন, হযরত আমাকে একটা আমলের কথা বলেন। নাই, সবাই নিজে নিজে স্বয়ং সম্পূর্ণ, নাই কারো কোনো ফিকির নাই, জবান হেফাজত করার ফিকির কারো নাই, আজায় বদন হেফাজত করার ফিকির কারো নাই। দুই দিন বসা মানে গীবত করতেছে, আছে না নাই?
আছে।
দুই দিন বসা মানে নামিমা চগলখড়ি করতেছে। হ্যাঁ, দুই দিন বসা মানে আরেক ভাইকে কিভাবে হেনস্থা করা যায় কি করতেছে,
সমালোচনা।
হ্যাঁ, কৌশল অবলম্বন করতেছে, বুদ্ধি পাকাইতেছে। এই হলো আমাদের বেহাল অবস্থা। তো এই বুজুর্গ কথাবার্তা কম বলতেন, খুব কম বলতেন। তো এই বুজুর্গের কাছে একজন নওজোয়ান এসে বলতেছে, হযরত আমাকে কিছু নসিহত করেন, আমাকে কিছু উপদেশ করেন, আমি অনেক উপকৃত হব। খাজা বাকিবিল্লাহ রহমতুল্লাহ বললেন, দেখো বাবা, আমার এই আমার এই নীরবতা থেকে যে মানুষ সবক গ্রহণ করতে পারে নাই, বুঝেন নাই, আমি যে নীরব থাকি কথা বলি না, আমার এই নীরবতা থেকে যে সবক গ্রহণ করতে পারে নাই, ও আমার কথা থেকেও আমার নসিহত থেকে সবক গ্রহণ করতে পারবে না। কি অসাধারণ উপদেশ, যে আমি যে নীরব থাকি, মানে নীরব থাকা মানে জবান কি সামলাই, জবান আমার কি কন্ট্রোলে, জবান আমার নিয়ন্ত্রণে। তো আমার এই নীরবতা থেকে যে সবক গ্রহণ করতে পারে নাই, ও আমার উপদেশ এবং কথাবার্তা থেকে সবক গ্রহণ করতে পারবে না।
এজন্য আগের জামানার আগের আগের জামানার বুজুর্গ যারা ছিলেন তাদের একটা স্বভাব ছিল কথাবার্তা কম বলা, তারা শুনতেন বেশি, কথা বলতেন কি খুব কম। সর্বশেষ কথা হলো, এখন এই জবান নামক বড় অস্ত্রকে আমরা কিভাবে সামলাইতে পারবো, কিভাবে আমরা এই জবান নামক মরণ অস্ত্রকে কন্ট্রোলে নিয়ে আসতে পারবো, এই ব্যাপারে সংক্ষিপ্ত আকারে কয়েকটা পরামর্শ। সময় শেষ হয়ে গেছে। এক নম্বর পরামর্শ হলো যে আমরা সবসময় খেয়াল করব কথা বলার সময়, কথা বলার আগে, যে আমি যে কথাটা বলতেছি বা বলবো, আমার এই কথাটা রেকর্ডিং হচ্ছে, আমি যে কথাটা বলবো আমার এই কথাগুলো ফেরেশতারা লিপিবদ্ধ করতেছে। এবং এই কথা কথা বলার আগে স্মরণ রাখা যে তোমাকে আল্লাহ তাআলার আদালতে কি করতে হবে, দাঁড়াইতে হবে। তো যতক্ষণ পর্যন্ত এই কথাগুলো আমার মেমোরিতে থাকবে ততক্ষণ পর্যন্ত জবানকে আমি নিয়ন্ত্রণে রাখতে পারবো, জবানের অনিষ্টতা থেকে আমি জবানকে বিরত রাখতে পারবো। সাথে সাথে এই কথা খেয়াল রাখতে হবে কথা বলার আগে, আমি একজন মুসলিম, আমি একজন কি মুসলিম। আর সত্যিকারের মুসলিম কাকে বলা হয়? বুখারী শরীফের চল্লিশ নম্বর হাদিসের মধ্যে আছে, আল মুসলিমু মান সালিমা আল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি। সত্যিকারের মুসলিম হলো ওই ব্যক্তি যার জবান থেকে এবং যার হাত থেকে অপর মুসলমান নিরাপদ। নিজেকে জিজ্ঞাসা করা, আমার এই জবান থেকে আমার প্রতিবেশী নিরাপদ কিনা। নিজেকে জিজ্ঞাসা করা, আমার এই হাত থেকে আমার প্রতিবেশী নিরাপদ কিনা। আপনার দিল যদি সাক্ষ্য দেয়, জবান আপনার জবান আপনার কন্ট্রোলে, হাত আপনার কন্ট্রোলে, তাহলে বুঝতে হবে আপনি মুসলিমে কামে। আপনি কি মুসলিমে কি কামে? এগুলো খেয়াল রাখতে হবে। এটা এক নম্বর পরামর্শ। দুই নম্বর পরামর্শ হলো জবান হেফাজতের জন্য অপ্রয়োজনীয় কোনো কথা বলবো না, ইনশাআল্লাহ বলেন।
ইনশাআল্লাহ।
অপ্রয়োজনীয় কি বলবো না, কোনো কথা বলবো না। সূরা মুমিনুন এর তিন নম্বর আয়াত আল্লাহ তাআলা সফল মুমিনদের আলোচনা করছে। সফল মুমিনের একটা গুণ হলো আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। সফল মুমিন কারা? যারা জবানকে জবানের অনিষ্টতা থেকে কি রাখে, বিরত রাখে, জবানকে সামলায়, জবানকে সংযত যারা রাখে, এরা হলো কি মুমিন? সফল মুমিন। তিরমিজি শরীফের দুই হাজার তিনশো এক সাত সতেরো নম্বর হাদিস আছে, মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি। ব্যক্তি ভালো মুসলিম হওয়ার বৈশিষ্ট্য হলো অনর্থক কথাবার্তা এবং কাজ থেকে বিরত থাকা। এটা মাকামাতে হারির একটা কিতাব আছে আমাদের, এই কিতাবে ইবারত আছে, নাহনু নাউযু বিকা মিন ফুদুলিল হাজা।
যে আল্লাহ তাআলা আমরা আপনার কাছে অনর্থক কথাবার্তা থেকে কি চাই, পানা চাই আপনার কাছে। আল্লাহ কাছে পানা তো আল্লাহ আমাকে বেহুদা অনর্থক কথাবার্তা থেকে আপনি আমাকে কি করেন, হেফাজত করেন। আল্লাহর কাছে পানা চাওয়া যে আল্লাহ আমার এই জবানতে এমন কথা যেন বের না হয় যে কথার মাধ্যমে নিরঅপরাধী একজন মানুষকে কষ্ট পায়। এটা আমাদের জবান কি করতে হবে, সামলাইতে হবে। এটা হলো দুই নম্বর পরামর্শ হলো অপ্রয়োজনীয় কোনো কথা আমরা কি করবো না, বলবো। একটা পরামর্শ হলো কথা বলার আগে খেয়াল করব আমার কথা কি হচ্ছে, লিপিবদ্ধ হচ্ছে, রেকর্ডিং হচ্ছে। দুই নম্বর পরামর্শ হলো অপ্রয়োজনীয় কথা কোনো কথা আমরা কি করব না, বলবো না, অপ্রয়োজনীয় কোনো কাজ আমরা করব না। তিন নম্বর পরামর্শ হলো এমন কোনো কথা না বলা যে কথা বললে আল্লাহ কি পান, কষ্ট পান। এটা হলো তিন নম্বর পরামর্শ। এমন কোনো কথা না বলা বা আল্লাহ তাআলা কষ্ট পান এমন কোনো কথা কি না বলা। বুখারী শরীফের এক হাজার তিনশত জিরো তিন তিন নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহেবজাদা ইব্রাহিম ইন্তেকাল করলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির পুত্র ইব্রাহিম ইন্তেকাল করছেন। ইন্তেকাল করার পরে আল্লাহ রসুল কান্না করতেছিলেন। আব্দুর রহমান ইবনে আউফ আল্লাহ রসুলকে কাঁদতে দেখে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনিও কান্না করেন? আব্দুর রহমান ইবনে আউফের প্রশ্ন, হে আল্লাহ নবী, আপনিও কাঁদতেছেন, আপনিও কান্না করেন? তো জবাবে আল্লাহ রসুল বললেন, ইন্নাল আইনা তাদমাউ ওয়াল কলবা ইয়াহজিনু। আব্দুর রহমান ইবনে আউফ শোনো, এই চোখ যখন আল্লাহ দিছে, এই চোখ কান্না করতেই থাকবে, এই চোখ কি কাঁদতেই থাকবে, চোখ থেকে অশ্রু ঝরতেই থাকবে, ওয়াল কলবা ইয়াহজানু, আর অন্তর ব্যথিত হতেই থাকবে। তবে আমাদের জন্য সাবধানতা হলো ওয়ালা নাকুলু ইল্লা মা ইয়ারদাল্লাহ, আল্লাহ অসন্তুষ্ট হন এমন কোন কথা আমরা আমাদের জবান দিয়ে কি করবো না, উচ্চারণ করব না। এটা হলো কয়েক তিন নম্বর পরামর্শ, যে আল্লাহ তাআলা কষ্ট পান এমন কোন কথা আমি কি করব না, কথা বলেন না কেন, কি করব না, বলবো না। এখানে আরেকটা সংকেত হলো আল্লাহ তাআলা কষ্ট পাবে এমন কথা বলা যাবে না, আমরা বলবো না, তাহলে আমার আরেক ভাই কষ্ট পাবে সেটা কি বলা যাবে না? আল্লাহ কষ্ট পাবে, আল্লাহ রহমান, আল্লাহ রহিম, আশা রেখে আল্লাহ আমারে কি করে দিবে, মাফ করে দিবে। কথা বোঝেন নাই? আল্লাহর হক নষ্ট করলে আল্লাহ কি করে দিবে, মাফ করে দিতে পারেন। কিন্তু আমি যদি আমার এই জবান নামক মরণ অস্ত্রের মাধ্যমে আজ গরিব কোনো কথা বলি, ভিত্তিহীন কথা বলে আমার আরেক ভাইকে কষ্ট দেই, কসম করে বলি, রবের কসম করে বলি, এই যে তুমি তোমার জবান নামক মরণ অস্ত্রের মাধ্যমে ইলিগেল তোমার আরেক ভাইকে কষ্ট দিত, ওই ভাই মাফ না করলে রব তোমাকে মাফ করবে না, রব মাফ করবে না। পৃথিবীর এমন কোন আলেম নাই আমার এই কথার বিপরীত কথা বলতে পারবে।
সবাই একই কথা। এজন্য জবান খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্গ। কথা বলার সময় খুব চিন্তা ভাবনা করে কি বলতে হবে, কথা বলতে হবে। আমার ভাই যেন অন্যায় ভাবে আমার জবান নামক মরণ অস্ত্রের মাধ্যমে কিনা পায়, কষ্ট না। কথা বুঝে আসছে? আর এই জবানটা যদি ব্যবহার হয়, নবীর শানে আক্রমণ হয় আপনার জবান দিয়ে, তখন কষ্টটা কেমন হবে? তখন কষ্ট শুধু গোটা পৃথিবীর একজন মোমেন এই কষ্ট পাবে, না গোটা পৃথিবীর সকল মোমেন কষ্ট পাবে? কথা বুঝে আসছে? আল্লাহকে কষ্ট দেওয়া, গোটা পৃথিবীকে কষ্ট দেওয়া, রসুলকে কষ্ট দেওয়া, গোটা পৃথিবীর ইমানদারকে কষ্ট দেওয়া, উম্মতের হক্কানি আলেমদেরকে কষ্ট দেওয়া, গোটা পৃথিবীর মোমেনদেরকে কষ্ট দেওয়া।
ঠিক।
কারণ এ কথা আমার কথা না, আলেম ওলামা কি নবীদের ওয়ারিস।
ঠিক।
কোরআনে আল্লাহ নিজেই বলছেন, ইন্নামা সূরা ফাতিরে আঠাশ নম্বর আয়াত, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামা। আসমানের নিচে যারা আল্লাহকে বেশি ভয় পায়, এদের এরা অন্যদের কথা বলা হয় না, আলেমদের কথা বলা হয়।
ঠিক।
আলেমরা সবচেয়ে বেশি ভয় পায়, এটা আল্লাহ নিজে বলছে কোরআন সূরা ফাতিরে আঠাশ নম্বর আয়াত। তাহলে এটা হলো কয় নম্বর পরামর্শ? তিন নম্বর পরামর্শ জবান হেফাজতের জন্য। সেটা হলো এমন কথা বলবো না যে কথা বলে কে কষ্ট পায় আর রব কষ্ট পায়, এমন কথা বলবো না যে কথা বললে আমার আরেক ভাই কি পায়, কষ্ট পায়। সর্বশেষ পরামর্শ, সময় শেষ, সর্বশেষ পরামর্শ হলো জবান, জবানের মাধ্যমে আরেক ভাই কখন কষ্ট পায়? যখন এই জবান দিয়ে আমরা জবানকে যখন আমরা নাজায়েজ কাজে ব্যবহার করি। আর জবানকে সেভ করা কখন সহজ হবে? যখন জবান জবান দিয়ে আপনি বেহুদা কথাবার্তা না বলে জবান কি জারি রাখেন, জিকির জারি রাখেন। এজন্য মুহাদ্দিসরা বলেন জবানকে সেভ করার চার নম্বর পরামর্শ হলো যে জবানকে জিকিরের কাজে ব্যস্ত রাখা। কোন কাজে? কথা বলে কোন কাজে?
জিকিরের কাজে, জিকিরের কাজে।
জিকিরের কাজে ব্যস্ত রাখা। কেমন উপকার হবে? আপনার জবানে যখন জিকির জারি থাকবে তো আরেক ভাই আপনার সাথে কথা বলতে চাইলো, কথা বলতে গিয়ে হিসাব কিতাব করে কথা বলবে, কথা ঠিক না বেঠিক? আপনি তেলাওয়াত জারি রাখা জবানে, তাহলে আপনি যখন তেলাওয়াত করতেছেন তখন আরেক ভাই আপনার সাথে কথা বলতে চাইলেও কথা বলতে পারবেন না।
ঠিক।
তো আমাদের বুজুর্গরা বলেন চার নম্বর পরামর্শ হলো জবান সেভ করার জন্য জবানে কি জারি রাখা, জবানকে জিকিরের কাজে ব্যস্ত রাখা।
তেলাওয়াত
প্রমাণ, এক নম্বর প্রমাণ হলো তিরমিজি শরীফের তিরমিজি শরীফের তিন হাজার সাতশত তিন হাজার তিনশত পঁচাত্তর নম্বর হাদিস। ওয়ান আব্দুল্লাহ ইবনে মুসলিম আন্না রাজুলান ক্বালা ইয়া রাসূলুল্লাহ ইন্না শারাইয়াল ইসলামি কদ কাসুরাত আলাইয়া গলাবাত আলাইয়া। এক ব্যক্তি আল্লাহ রাসূলকে বললেন, আল্লাহ নবী, ইসলামের বিধিবিধান আমার জন্য অনেক হয়ে গেছে, ইসলামের বিধিবিধান আমার জন্য কি হয়ে গেছে? অনেক হয়ে গেছে। আখবিরনি বিআমালিন আতাসাব্বাতু বিহি, আল্লাহ নবী আমাকে একটা আমল আজকে বাতায় দেন যেটা আমি সুদৃঢ়ভাবে পালন করব। একটা আমল, কয়টা আমল? আমল তো অনেক, আমাকে কয়টা বলেন? একটা বলেন যেটা আমি সুদৃঢ়ভাবে পালন করব। রাসূল বললেন, লা ইয়াজালু লিসানুকা রাতবাম মিন যিকরিল্লাহ, তোমার জবানে যেন সদা রবের জিকির দ্বারা সিক্ত থাকে। তোমার জবান রবের জিকির আজকার দ্বারা সদা যেন কি থাকে? সিক্ত থাকে। এই হাদিস থেকে বোঝা যায় জবানকে ব্যস্ত রাখবো কোন কাজের মধ্যে? জিকরুল্লাহ। দুই নম্বর প্রমাণ হলো তিরমিজি শরীফের দুই হাজার চারশত তিন এক একত্রিশ নম্বর হাদিস। একই রাবি এ হাদিস বর্ণনা করছেন, তিনি বলেন, জা আরাবিয়ুন ইলা নবী, আল্লাহ নবীর কাছে এক ব্যক্তি আসলেন। ফাকালা, অতঃপর এই লোকটা বললেন, আইয়ুল আমালি আফদালু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, কোন আমল আল্লাহর কাছে অধিক প্রিয়? তো আল্লাহ রাসূল বললেন, আনতুফারিকা দুনিয়া ওয়া লিসানুকা রাব্বু মিন যিকরিল্লাহ। আমার সাহাবী শোনো, যে আল্লাহ তাআলার কাছে প্রিয় আমল হলো যে তুমি দুনিয়া ত্যাগ করবে এমন অবস্থায় যে যখন তোমার জবানে আল্লাহর জিকির কি আছে? জারি আছে। এখন আপনি বললে কি মরণের সময় আপনার জবানে জিকির জারি থাকবে?
না।
জবানে জিকির জারি থাকবে কার? গোটা জিন্দেগি যার জবানকে ব্যস্ত রাখছে কোন কাজের মধ্যে? জিকরুল্লাহর কাজের মধ্যে। এই জন্য অন্তিম মুহূর্ত জবানে কি জারি থাকবে? জিকির জারি থাকবে। একজন দালাল, এই দালাল মুমূর্ষু অবস্থা মারা যাবে। ইমাম সাহেবকে ডেকে আনছে কালিমা তালকিন দেওয়ার জন্য। ইমাম সাহেব বলতেছে গরুর দালালকে, এই তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। এখন এই গরুর দালাল লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পারে না। কি এমন দালাল বাংলাদেশে নাই তো?
আছে।
আছে?
আছে।
এই দালাল এই লা ইলাহা ইল্লাল্লাহ কি পড়তে পারে না। ইমাম সাহেব ভাবলো তাহলে মনে কালিমা শাহাদাত পারবে, ছোটটা পারে না বড়টা পারবে, কালিমা শাহাদাত করো বাবা। তো এই দালাল কালিমা শাহাদাত পড়তে পারে না, কিন্তু দালালের জবান কিন্তু বন্ধ ছিল না। জবান কি না? কথা বুঝেন নাই? জবান দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বের হয় না, জবান দিয়ে কালিমায় শাহাদাত বের হয় না, কিন্তু জবান দিয়ে তার কয়েকটা শব্দ বের হয়, খাম্বিশো, লবাইশো, শিখশো, ডালাইশো, এই কয়েকটা শব্দ বের হয়। এখন ইমাম সাহেব চিন্তা করলো যে এই তো ইংলিশ শব্দ না, আবার আরবিও না, আবার কি মানে বাংলাও মনে হচ্ছে না। তো আসলে খাম্বিশো, লবাইশো, শিখশো, ডালাইশো এরকম কালিমা তো আর কোরআন হাদিসে নাই। তো এই আসলে দালাল এগুলো পাইল কি? অর্থটা তো কোনো কিছু বোঝে নাই। হাজারো চেষ্টা করার পরে কালিমা তালকিন দিতে পারে নাই, বেঈমান হয়ে দালাল মারা গেছে।
এখন দাফন করার পরে দালালের সন্তানকে ইমাম সাহেব জিজ্ঞাসা করছে যে ভাই, তোমার আব্বাকে আমি অনেক চেষ্টা করলাম তাওহীদের কালিমা তালকিন দেওয়ার জন্য, কালিমায় শাহাদাতের তালকিন দেওয়ার জন্য, কিন্তু এই বিচারা কালিমা পড়তে পারে না, তবে তার জবান দিয়ে শুধু খামবেছো, লবাইছো, শিখছো, দালাইছো এই শব্দগুলো বের করলো, এইগুলোর অর্থ কি? তখন দালালের ছেলে বলতেছে, আসলে ইমাম সাহেব হুজুর, আপনি তো অন্য জগতের মানুষ, এই শব্দের অর্থ আপনি জানেন না। সব বিষয়ে আপনারা শিক্ষিত হলে এই বিষয়ে আপনারা কিনা শিক্ষিত না। আসলে ইমাম সাহেব হুজুর, আমাদের আমার বাবা ছিল মূলত একজন গরুর দালাল। কি ছিল? গরুর দালাল। এখন এই গরুর দালাল দালালি করার জন্য এই শব্দগুলো তারা ইউজ করে। কি করে? কারণ খাম্বির অর্থ হলো পাঁচশো, লবাইশো অর্থ দুইশো, শিখশো মানে একশো, আর শিখ হাজার মানে এক হাজার, দালাই হাজার মানে দুই হাজার। এক কথা বোঝা যাচ্ছে? আপনি কোন হুজুর এই ভাষা আপনি জানলেন কিভাবে? আমার এলাকায় দালাল আছে, মানে দেশের বাড়িতে আমার এলাকায় গেছে গরুর দালাল আছে, ওনাদের থেকে ঘটনা আমার শোনা, তাহলে কোরআন হাদিসের ঘটনা না, তাদের থেকে শোনা। দালালের মুখ থেকে ঘটনা কি আমি কয়েকবার শুনছি, আল্লাহ হাদিস না কয়েকবার শুনছি। এখন তো ইমাম সাহেব এবার বিষয়টা বুঝতে পারছে, এই বিচার আসলে গরুর দালাল, তো গোটা জিন্দেগি পার করছে গরুর দালালি করে, আর দালালি করার জন্য সবচেয়ে বড় যোগ্যতা হলো খাম্বিশো, লবাইশো, শিখশো, দালাইশো, এই ভাষাগুলো জানা। তো ইমাম সাহেব তার এই জবানকে আল্লাহ দিয়েছিল জিকরুল্লাহর মাধ্যমে জবানকে ব্যস্ত রাখার জন্য, কিন্তু এই এই দালাল সাহেব, এই গরুর দালাল জিকরুল্লাহর মাধ্যমে জবানকে ব্যস্ত না রেখে খাম্বিশো, লবাইশো আর শিক্ষার মাধ্যমে জবানকে গোটা জিন্দেগি ব্যস্ত রাখার কারণে মরণের সময় এবং তার জীবনের অন্তিম মুহূর্তে তার জবান দিয়ে কালিমাই তাওহীদ বের হয় নাই, তার জবান দিয়ে কালিমাই শাহাদাত বের হয় নাই, তার জবান দিয়ে খাম্বিশো, লবাইশো, শিখশো, দালাইশো বের হয়েছে। এই জন্য সিদ্ধান্ত আমার, এই জবানকে কি আমি জিকরুল্লাহর মধ্যে ব্যস্ত রাখবো নাকি জবানকে শুধু দুনিয়া দুনিয়া এটার মধ্যে ব্যস্ত রাখবো? সিদ্ধান্ত আপনি নেবেন, সিদ্ধান্ত আমি নেব। আল্লাহ তাআলা বোঝার আমল করার তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। তাহলে সর্বশেষ পরামর্শ, জবানকে হেফাজত করার সর্বশেষ পরামর্শ হলো জবানকে কোন কাজে ব্যস্ত রাখা? কি রাখবো ইনশাআল্লাহ? জবানকে কোন কাজে ব্যস্ত রাখা? হ্যাঁ, জিকরুল্লাহর মধ্যে ব্যস্ত রাখা। আল্লাহ তাআলার পরামর্শগুলো এবং গুরুত্বপূর্ণ একটি অঙ্গ জবান, এই জবান নিয়ে কোরআন এবং হাদিসের আলোকে যে আলোচনা করলাম, আল্লাহ তাআলা আওয়ালান এই জবানকে আমি যেন সামলাইতে পারি, দোয়ার দরখাস্ত। সানিয়ান আপনারাও যেন সামলাইতে পারেন, দোয়া করি আল্লাহ তাআলার কাছে গোটা বিশ্বের মুসলিম উম্মাহ যেন এই জবান নামক মরণ অস্ত্রের মাধ্যমে যেন অন্য ভাই যেন কষ্ট না পায়, এই ব্যাপারে আল্লাহ তাআলা সচেষ্ট থাকার তৌফিক দান করেন। মরণের আগে আল্লাহ তাআলা এই জবানকে সামলিয়ে জবানকে জিকরুল্লাহর মধ্যে ব্যস্ত রাখার তৌফিক আল্লাহ পাক দান করেন।